আসসালামু আলাইকুম। আজকে সতেরোই জানুয়ারি দুই হাজার চব্বিশ, খুব সম্ভবত রোজ শুক্রবার। আমাদের লাউ গাছে আলহামদুলিল্লাহ লাউ হইছে, আলহামদুলিল্লাহ। তবে যন্ত্রণা হচ্ছে পাতা নেতায় যাচ্ছে, পাতা হলুদ হয়ে গেছে। ওইদিকে উপরেও আরেকটা লাউ, হ্যাঁ এই যে এখানে উপরে আরেকটা লাউ, এটাও হচ্ছে। গাছটার বয়স হয়ে যাচ্ছে বোঝা যাচ্ছে, এই কারণে আলটিমেটলি বেশ কিছু পাতা হলুদ হয়ে গেছে। হ্যাঁ, এই যে পাতা হলুদ হয়ে গেছে। আর এই যে এইদিকে হচ্ছে কুমড়া গাছ, কুমড়া গাছের মধ্যে কুমড়া ফুল আসা শুরু করছে দেখা যাচ্ছে। এই যে কুমড়া ফুল, তার মধ্যে পোলেন, পরাগরেণু যেটাকে বলা হয়, সে পোলেনও দেখা যাচ্ছে খুব সুন্দরভাবে। কুমড়া গাছ। আর আমাদের যে লেবু গাছটা ছিল সেটা নিয়ে একটু কনফিউশন ছিল, সেখান থেকে জ্যাক্স মিলিবাগ থেকে কিছুটা মুক্ত হয়ে কিছু শাখা প্রশাখা বের হইতে পারছে। এই যে মৌমাছি আসছে দেখা যায়। ও আমাকে দেখে একটু ইয়া হয়ে গেছে। ভাল লাগলো মৌমাছি দেখে, বেশ ভালো লাগলো, আলহামদুলিল্লাহ। এখন আল্লাহ গাছগুলাকে রহম করলেই হয়। ঢাকা শহরের শীত প্রায় শেষ। এক শুক্রবার সকালবেলা আসছি বাসায়। গতকালকে কুমিল্লা থেকে ফাউন্ডেশন ট্রেনিং থেকে ঢাকায় আসলাম। এখানে একটা মেহেদি গাছ দেখা যাচ্ছে। এই তো, এই হচ্ছে ছাদের অবস্থা। প্রচুর কাপড় চোপড় মেলে দিছে মানুষজন। আর এই যে হ্যালো, ঢাকায় শীত একেবারে কমার দিকে চলে আসছে। ওইদিকে দেখা যায় আঙ্কেলরা সুন্দর লাউ করছে খুব সম্ভবত। যাক আলহামদুলিল্লাহ।